বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে জগতবাসী, আমি সমস্ত ধর্মের কথা বলবো না, তো জগতবাসী বলতে সমস্ত মানুষকেই বলা হইতেছে। তো ধর্ম যার তার, আল্লাহ কিন্তু সবার। এ কথাটি বলার উদ্দেশ্য হলো যে আমরা যেন কখনো ধর্ম নিয়ে এদিক সেদিক না করি। ধর্ম নিয়ে যে আমার ধর্ম বড়, তার ধর্ম বড়, সে বলে তার ধর্ম বড়, কিন্তু আল্লাহ কি বড় ছোট আছে? আল্লাহ তো এক। কিন্তু সকল মানুষের মধ্যে দেখা গেছে মানুষ তো মানুষই, কিন্তু দেখা গেছে যে ধর্ম দিয়ে আমরা বিচার করব না মানুষের, আমরা বিচার করব মানুষ দিয়ে। সে যে মানুষ, এটাই তার বড় পরিচয়। যাই হোক, আজকে যে আলোচনাটি নিয়ে আসলাম সেই আলোচনাটি হলো যে আমাদের ধর্মের মধ্যে কয়েকটা দলের সৃষ্টি হয়েছে, কেউ বুঝে করছে, কেউ না বুঝে করছে। তো আসল যে বিষয়টি, এই বিষয়টা আমি কিছু তুলে ধরার চেষ্টা করব। যেমন একদল লোক যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করিয়া দুরূদ পাঠ করে, তো একদল লোক বসে থাকে, তারা দুরূদ পড়তে গিয়ে তারা দাঁড়ায় না। আরেক দল লোক তারা দাঁড়িয়ে দুরূদ পাঠ করে। তো এখন আমি বলতে চাই যে যারা দাঁড়াইয়া করতেছে তাদের ভিতরে একটা চিন্তা হলো কি, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে দেহ নিয়ে অবতীর্ণ হয়েছিলেন এবং তিনি এই দেহ ছেড়ে চলে গেছেন। তাহলে বোঝা গেল এই দেহের ভিতরে তিনি বাস করতেন। তাহলে দেহের ভিতরে কি বাস করতেন? আত্মা বাস করতেন। সেই মহাত্মা যখন আল্লাহর সাথে বিলীন হয়েছে, আল্লাহর সাথে একাকারে বিলীন হয়ে গেছে, মিশে গেছে, তখন বুঝতে হবে যে তার মৃত্যু নেই, তার ধ্বংস নেই, ক্ষয় নেই। তাই আমরা যখন দরুদের মাধ্যমে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ বলে যখন আমরা দরুদ পড়ি, তখন মনে করতে হবে যে আমরা যার যাকে স্মরণ করতেছি, যার দরুদ পাঠ করতেছি, তিনি আমাদের সামনে হাজির হইতেছে। যেমন আমরা তাকে স্মরণ করতেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সে তার রুহ পাককে আমরা স্মরণ করতেছি। এবং দেখা যায় সেই রুহ কিন্তু মাটি দিয়ে হেঁটে হেঁটে আসে না, রুহ রুহকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে যে পৃথিবীর এপার প্রান্ত হইতে ওই প্রান্ত পর্যন্ত তিনি এক বলতে বলতেই তিনি কয়েকবার যাওয়া আসা করতে পারে, এত ক্ষমতা রাখে। তাহলে রুহানি জগতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মগতভাবে যখন চলে গেছেন, তখন দেখা যায় কেউ যদি দুরুদের মধ্যে স্মরণ করে এবং বসা থেকে দাঁড়িয়ে যায়, তখন মনে করতে হবে যে হ্যাঁ, এই দাঁড়ানোর উদ্দেশ্য কি? আমরা যখন তাকে স্মরণ করতেছি, তাকে ডাকতেছি, তখন তিনি আমাদের সামনে হাজির। হয়তো আমাদের চর্মচোখে আমরা দেখি না, আমাদের চর্মচোখে আমরা দেখি না, কিন্তু মনে করতে হবে তিনি আমাদেরকে দেখতেছে, তিনি আমাদের সামনে হাজির, এই জন্য আমরা দাঁড়িয়ে যাব। এটাই হলো সঠিক এবং সত্য। এখন যারা একদল বলতেছে যে না, আমরা দাঁড়াবো কেন, আমরা দুরূদ পাঠ করতেছি, তাকে স্মরণ করতেছি, দাঁড়াবো কেন, দাঁড়াবো কেন, এটার উদ্দেশ্য হলো তিনি তো ইন্তেকাল করেছে, তার রুহে পাকের জন্য আমরা দোয়া করি বা তার তাকে আমরা স্মরণ করি, দুরূদ পাঠ করি, দাঁড়াতে হবে কেন? তাহলে বোঝা গেল তারা মনে করে যে দেহ নিয়ে তিনি ছিলেন, এখন মৃত্যুবরণ করছেন, এই জন্য তিনি রুহুটা আল্লাহ যেন ভালো জায়গায় রাখে, এই ভাবনায় চিন্তা করে যে আমাদের সামনে কি তিনি হাজির হতে পারবে, তিনি কি আমাদের সামনে আসতে পারবে? তাহলে এই দুর্বল মন যাদের এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা এত ছোট করে দেখে, তারাই বসে থাকে, তারা দুরূদ পাঠ করার সময় দাঁড়ায় না। তো আমি বলবো যারা দাঁড়ায় না তারা নবীর সম্মান দিতে জানে না, এবং সেই রবি নবীজির রুহানি পাককে যখন স্মরণ করা হইল তখন কিন্তু সেই রুহ পাক সামনে হাজির থাকে, হয়তো আমরা দেখি না, তিনি দেখতেছে। এই বিশ্বাসটা যাদের মধ্যে নেই তারাই একমাত্র কি করতেছে, বসে বসে পড়তেছে, নবীর প্রতি অবহেলা রাখতেছে। তখন আল্লাহ বেজার হইতেছে যে আমার দোস্তকে যারা সন্তুষ্ট করেন, আমার দোস্তকে যারা অমান্য করলো তারা আমি আল্লাহকে অমান্য করলো, আর আমার দোস্তকে যারা সম্মান দিল তারা আমি আল্লাহকে সম্মান দিল। কিন্তু দেখা যায় অতটুকু সম্মান যাদের মধ্যে নেই, তাদের কেন নেই? তারা বিশ্বাস করে যে দেহ নিয়ে এসেছিল, ওই তিনি চলে গেছে, তিনি আর আসবে না। কিন্তু না, তিনি তো সর্ব জায়গায় আছে। যদি তাকে স্মরণ করি, তিনি আল্লাহর সাথে যেরকম মিশে আছে, আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান থাকতে পারে, তেরকম সেই রুহ পাকেরও আল্লাহ সে ক্ষমতা দিয়েছে, সেখানে বিরাজ থাকতে পারে। তো আমরা এই আলোচনায় আজকে যা বুঝলাম যে অবশ্যই আমরা নবীর কেয়াম করব, নবীর দুরূদ পাঠ করব, নবীকে স্মরণ করব, তখন আমরা দাঁড়ায়া করব। মনে করতে হবে যে নবীজির রুহ পাক আমাদের সামনে হাজির, তিনি আমাদেরকে দেখতেছে, তার দুরূদ পাঠ করতেছে। তো এই ভুলটা যারা করে তারা যেন শুধরে যায় এবং তারা যেন দুরুদে নবীর স্মরণে দাঁড়িয়ে যায়। তো সকলেই ভালো থাকবেন। আজ এই কথাগুলো বলে রাখছি। আল্লাহ হাফিজ।